আসসালামু আলাইকুম শুধু দর্শক মণ্ডলী, কাজী নজরুল ইসলামের একটি ইসলামী গান গাইব। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুঠির হতে, দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুঠির হতে, বেহুশ হয়ে চলছি যেন কেঁদে কেঁদে কাবার পথে বাংলাদেশের কুঠির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুঠির হতে। হায় গো খোদা কেন মোরে পাঠাইলে হায় কাঙাল করে, হায় গো খোদা কেন মোরে পাঠাইলে হায় কাঙাল করে, যেতে নারী প্রিয় নবীর, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ জিয়ারতে বাংলাদেশের কুঠির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুঠির হতে, দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুঠির হতে। স্বপ্নে শুনি নিতুই রাতে যেন কাবার মিনার থেকে, স্বপ্নে শুনি নিতুই রাতে যেন কাবার মিনার থেকে, কাঁদছে বেলাল ঘুমন্ত সব মুসলিমেরে ডেকে ডেকে। ইয়া ইলাহি বলো সে কবে আমার স্বপন সফল হবে, ইয়া ইলাহি বলো সে কবে আমার স্বপন সফল হবে। গরিব বলে হব কি নিরাশ, গরিব বলে হব কি নিরাশ, মদিনা দেখার নিয়ামতে বাংলাদেশের কুঠির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুঠির হতে, দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুঠির হতে।
বেহুশ হয়ে চলছি যেন কেঁদে কেঁদে কাবার পথে, বাংলাদেশের কুঠির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুঠির হতে, বাংলাদেশের কুঠির হতে।